ভাই মিয়া, কি করতেছো তুমি?
আসসালামু আলাইকুম।
কি করো?
গরুকে ঘাস খাওয়াচ্ছি আর পড়তেছি, সামনে পরীক্ষা তো।
ভাই, মেম্বার সাহেব তোমাকে রাখছে বাইরের কাজ করার লেগে, আর তুমি এনে বসে পড়তেছাও না, ফাইজলামি করো।
আমি তো কাজে ফাঁকি দিচ্ছি না, গরু ঘাস খাচ্ছে, আমি পড়তেছি।
হ্যাঁ মিয়া, আমি তোমার এসব বয়ান শোনার জন্য আসি নাই। মেম্বার সাহেব কইছে ক্ষেত কোপাইতে, হ্যাঁ নাকি সবজি চাষ করবো, চলো ক্ষেত কোপাইতে হইব।
আমি তো কখনো খ্যাত কোপাই নাই।
আরে বা, ক্ষেত কোপাইতে পারো না তুমি, এসব মেম্বার বাড়িতে কাজের লোক হয় না, ফাইজলামি করো।
উনি কাজের লোক হয়ে আসে নাই, উনি লজিং মাস্টার হয়ে আসছে।
মিম, তুমি হয়তো জানো না, ও চাষিরে কইছে ও তোমার পড়াশোনার পাশাপাশি বাড়ির সমস্ত কাজ করবো।
গরিব মানুষ, কোথাও থাকার জায়গা পাইতেছিল না, তাই রাজি হইছে।
মেম, আপনি বাড়িতে যান, আর আপনি আমাকে খ্যাত কোপানোটা দেখিয়ে দেন, ইনশাল্লাহ আমি পারবো।
ঠিক আছে, তুমি চলো আমার সাথে।
স্যার, আপনি খ্যাত কোপাইতে পারবেন না, যায়েন না।
খ্যাত কোপানো তো মানুষেরই কাজ, সবাই পারলে আমিও পারবো।
আইসো আইসো আমার সাথে। নাও কোদাল নাও।